প্রথম লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু, যেটা মোটা দানা, এই বালুটা ব্যবহার করে পরিষ্কার যেন গ্লেজটা ভালো হয়।
হাফ ইঞ্চি
হ্যাঁ, পাথর দিয়ে থাকি, এই পাথরগুলো দেওয়া হয় টাইলসের মধ্যে। এটা কিন্তু আপনারা যেখান থেকে যদি রেডিমেড নেন সেখানে কিন্তু পাথর পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যাদের পার্কিং টাইলস লাগবে, যারা পার্কিং এ টাইলস লাগাবেন, আজকে আপনাদের জন্য ভিডিওটা খুবই সুন্দর এবং চমৎকার। আমরা মজবুত করে এই টাইলসগুলো বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা পার্কিং এর জন্য থ্রি ফোর মোটা এটা। হ্যাঁ, আমাদের টাইলসের ফিনিশিংগুলো দেখেন, চেষ্টা করি সুন্দর বানানোর জন্য। আমাদের প্রচেষ্টা থাকে যে কাস্টমার যেন খুশি হয়। হ্যাঁ, আমাদের যারা ব্যবসায়ী মূলত তারা সবসময় চেষ্টা করবে কাস্টমারকে খুশি করার জন্য। তো এখানে আমরা সেইভাবেই টাইলসগুলো বানানোর চেষ্টা করে থাকি। এই টাইলসগুলো কি কি দিয়ে বানাই এবং টাইলসের দাম কত, আপনারা আজকে সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সরাসরি ফ্যাক্টরিতে কিভাবে এই টাইলসগুলো বানিয়ে থাকে সেই বিষয়ে আজকে কথা বলবো। পার্কিং যেটা বলা হয় বাড়ির নিচতলায়, তো এখানে এই টাইলসগুলো দেখতে পাচ্ছেন এখানে শুকানো হয়েছে। বিশেষ করে প্রথমে রাখতে হয় ভিতরে, তারপরে হচ্ছে শুকা দিতে হয়, শুকা দিয়ে তারপর হচ্ছে টাইলসগুলো এরকম স্টেক দিতে হয়। তো ভিতরে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আর এই টাইলসগুলো মজবুত কিভাবে হয়, আমরা কি কি দিয়ে বানিয়ে থাকি, এই যে দেখতে পাচ্ছেন, এই আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি, এই পাথরগুলো দেওয়া হয় টাইলসের মধ্যে। এটা কিন্তু আপনারা যেখান থেকে যদি রেডিমেড নেন সেখানে কিন্তু পাথর পাবেন না। আপনারা যখন অর্ডার দিয়ে নেন, যেখান থেকে নেবেন, যখন যখন অর্ডার দিবেন বলবেন যে আমার পাথর দিয়ে বানিয়ে নিব, তখনই আপনি পাথর পাবেন। হ্যাঁ, আর আমরা এই যে দেখেন যে এত সুন্দর কেন, কারণ আমরা প্রথম লেয়ারে, এটা ডাবল লেয়ারের টাইলস, আমরা প্রথম লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু, যেটা মোটা দানা, এই বালুটা ব্যবহার করে পরিষ্কার যেন গ্লেজটা ভালো হয়। হ্যাঁ, হচ্ছে রং দেওয়া হয়, কেমিক্যাল দেওয়া হয়, এই সব কিছু সংমিশ্রণে এই টাইলসগুলো বানানো হয়। তো প্রিয় দর্শক, যারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই টাইলসগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা ধল্লা বাজার। যেমন হেমায়েতপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, আপনার ছাদের জন্য নেবেন নাকি পার্কিং এর জন্য নেবেন, তখন আপনাকে ডিজাইন পাঠানো হবে। তারপরে হচ্ছে আপনি পছন্দ করার পরে আপনি অর্ডার করলে আমরা একটা সময় নেব, সেই সময়ের সময়ের মধ্যে চেষ্টা করব টাইলস বানিয়ে দেওয়ার জন্য। অনেক সময় টাইম মেনটেন করতে পারি না, অনেক সময় হয়তো বা আবহাওয়া বা অথবা মিস্ত্রি সবকিছু মিলে অনেক সময় লেট হয়।
তো এই যে হচ্ছে আমাদের ফ্যাক্টরি এরিয়া। তো এখানে আমরা টাইলসগুলো এই যে দেখেন, এখানে এই মিক্সার মেশিন এখানে বানানো হয়, রং কেমিক্যাল মিক্স করে এখানে ঢেলে তারপর এখানে ভাইব্রেট করা হয়। ভাইব্রেট করার পরে এই যে এখানে রাখা হয় তিন দিন। তিন দিন রাখার পর ওই যে বাইরে দেখতেছিলেন যে ওখানে উঠাচ্ছে, ওই যে ওখানে তিন দিন পরে যে ওখানে উঠাচ্ছে, উঠিয়ে ওখানে রাখতেছে, তারপরের দিন ডেলিভারি দেওয়া হয়। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে আইসা দেখে। আর তো আজকে পর্যন্ত ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।